কঠোর ডায়েট ও ব্যায়ামের মাধ্যমে নিজের ওজন কমিয়ে আনার কাজটি অনেকেই করতে পারেন, কিন্তু সমস্যা হয় তখনই যখনই এই ওজন কমিয়ে আনার পর তা ধরে রাখতে হয়। বিশেষ উদ্দেশ্যে ওজন কমিয়ে এনে পরে ডায়েট এবং ব্যায়াম ছেড়ে দিয়ে আবার অনেকে মোটা হতে শুরু করেন, কারণ এই কঠোর ব্যায়াম এবং ডায়েট দীর্ঘ সময় মেনে চলা একটু কঠিন। কিন্তু কিছু নিয়ম মেনে চললে খুব কঠিন ডায়েট এবং ব্যায়াম ছাড়াই চিরকাল স্লিম থাকতে পারবেন বেশ সহজেই। অল্প অল্প খাবার খাবেন, খুব কঠিন ডায়েট করার প্রয়োজন নেই। 3 বেলার পরিবর্তে 5 থেকে 6 বেলা অল্প করে খাওয়ার অভ্যাস তৈরি করুন। 3 বেলা যা খেতেন সেটাই ভাগ করে 5 থেকে 6 বেলাতে নিয়ে আসুন। একবারে বেশি খেলে খাবার হজম হতে দেরি হয়, যার কারণে দেহে মেদ জমে। 5 থেকে 6 বার খাবার খেলে একবারে কম খাওয়া হবে, এতে করে মেদও জমবে না। ছোট প্লেটে খাবার খান এবং খাওয়ার সাথে সাথে এবং পেট ভরার সাথে সাথে আমাদের চোখে দেখার একটি বিষয়ে যোগাযোগ রয়েছে। বড় একটি প্লেটে অল্প খাবার তুলে খেলে দ্বিতীয়বার খাবার খাওয়ার ইচ্ছা রয়ে যায়, মনে হতে থাকে পেট ভরেনি। গবেষণায় দেখা যায় ছোট প্লেটে অল্প করে খাবার তুললে এই সমস্যাটি একেবারেই হয় না, খাবারও কম খাওয়া হয়। পানীয়ের ব্যাপারে সতর্ক থাকুন। পানি বাদে অন্যান্য যত পানীয় পান করছেন তার সবগুলোর ব্যাপারে সতর্ক থাকুন, কারণ পানীয়ের বাড়তি চিনিটাই আপনার জন্য ক্ষতিকর। হতে পারে সেটি সফট ড্রিঙ্কস কিংবা ফলের জুস। আর অল্প করে চুমুক দিয়ে পান করুন। একবারে পান করে ফেললে হিসাব থাকে না আপনি কতটা পান করছেন, এবং এর ফলাফল দেখা যায় শেষ পর্যন্ত শরীরেই। গবেষণায় দেখা গেছে ঘরে আলো কমিয়ে একটু মিউজিক লাগিয়ে খেতে বসলে মানুষ অন্যান্য সময়ের তুলনায় কম খাবার খেয়ে থাকেন, এতে করে ওজনটা থাকে নিয়ন্ত্রণে। আর নিজের কাজগুলো নিজেই করুন, যেমন বাজার করা, ঘরের কাজ করা। এগুলো করলে শারীরিক পরিশ্রম হয় বেশি, এতে কাজের কাজও হবে এবং স্লিম থাকাও যাবে।